Just like a wow না।
কষ্ট কষ্ট মনে হয় নাই, এটা দুইবার করে উস্তানি খাইছে পড়ছে।
আমরা তাহিরপুর চলে যাচ্ছি। এই তাহিরপুর বর্ডার, তাহিরপুর বর্ডার পাহাড় দেখা যাচ্ছে, ইন্ডিয়ার পাহাড়টা। এই যে রাস্তা, রাস্তা ধরে এখন তাহিরপুরে যাচ্ছি। চারিদিকে ছোট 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 করে বিল্ডিং করা আছে। এই পাশে আছে যে এটা কি কি নদী বলে, তাই তাহিরপুরের একটা ছোট্ট একটা নদী।
ইন্ডিয়া থেকে পানি পড়ে,
ইন্ডিয়া ইন্ডিয়া থেকে পানিগুলো নেমে আসে এগুলো। এখানে অনেকে দেখেন গোসল করতেছে, আরো দেখেন ছোট ছোট ডিগি নৌকা দিয়ে অনেকে ইয়া করছে, ঘুরতেছে।
অলরেডি সব মাস হয়ে পড়ছে,
অলরেডি মাসুরাঙ্গি বাজক। এই যে বিষয় যে চিংড়ি মন্দির নাচিং দোয়া চিংড়ি চিংড়ি দোয়া আর কিনা চিংড়ি জামা চাকচক না।
সব মাস হয়ে পড়ছে। মাস হয়ে
ও যত যতদূর দেখা যায় শুধু উঁচু উঁচু পাহাড় পাহাড়, অনেক সুন্দর। অনেক পর্যটক আসছে এখানে। এই যে
ইয়েস, অবশেষে অনেক দূর দূরান্ত থেকে এসে পড়েছি তাহেরপুর।
তাহিরপুর না,
ইয়েস, রাস্তা সব মাখা মাখা ধুলাবালি প্যাক পারাইয়া আইয়া পড়ছি এক কারণে India border. Yes,
Just like a wow না।
কষ্ট কষ্ট মনে হয় নাই, এটা দুইবার করে উস্তানি খাইছে পড়ছে, দুইবার করে উস্তানি পড়ছে। এ শালা দামি জুতা রে। ইয়েস, কাছে রে। হ্যালো গাইস, অবশেষে আমরা তাহেরপুর আসছি। সেই সুন্দর পাহাড়টি ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, এই নদী এক কথায় অসাধারণ। অনেক দূর দূরান্ত থেকে এসেছি, সেই মধুপুর থেকে সকালবেলা রওনা দিয়েছি। শত কষ্টের পথ পাড়ি দিয়ে আমরা এখন তাহেরপুর সাকসেসফুল। ভ্রমণটি খুব সুন্দর হয়েছে কষ্টের মাঝেও। ওই যে মশা জুতা দুইটাছে, জুতা জুতা খেদর কাকামো হুন্ডা উল্টাই গেছিল গা, হুন্ডা উল্টাই গেছিল গা। বিয়ে দাও না বাবা যায় বাবা যায়, মধু মধু একেবারে কেদরে মধু পড়ে গেছে গা। সেই I am two অবাক। দেখেন কি সুন্দর, অনেকগুলো যে মোটর সাইকেল গুলো দুইটাছে। রাস্তার খুবই অবস্থা কাহিল, সে কারণে খুবই সুন্দর, অনেক সুন্দর।